তো রাতে বেশি ছিল কালকে, মানে পায়রার বা মুরগির চোখে প্রবলেম হলে এটা হচ্ছে এই। তো গাইস এই দেখো ফাইনালি যেটার জন্য খুবই মানে অপেক্ষা করছিলাম আমরা। Friends, welcome to my channel Biplab and Pets. তো কেমন আছো তোমরা সবাই? আশা করি ভালো আছো। তো আজকে আবার চলে এলাম নতুন একটা দিনে নতুন একটা ভিডিও নিয়ে। তো চলো ভিডিওটা শুরু করি। আর আজকে গাইস লফটের যে মানে ভিডিওটা বানাবো, আপডেটগুলো দেবো, সেগুলো অসাম আপডেট। সবটা ভিডিও দেখো, কারণ খুব ভালো ভালো কিছু আপডেট রয়েছে আজকের ভিডিওতে। তো চলো তোমাদেরকে এক এক করে দেখাতে স্টার্ট করি। চলো দেখতেই পাচ্ছ যেহেতু এখন টাইমটা হয়েছে প্রায় 11টা 12টা বাজতে চলেছে, তো এই টাইমে তো পায়রাগুলো আমার সব লফটের ভিতরেই থাকে, তার জন্য দেখো সবাই লফটের ভিতরেই রয়েছে। এখানে হোয়াইট মেলটা রয়েছে এই বক্সের উপর, আর এর হচ্ছে সুলতান। তো সুলতানের কাছে একটা মানে দারুণ একটা আপডেট রয়েছে, ঠিক আছে, মানে যেটা আমি আমার আগের ভিডিওতে আমি বলেছিলাম যে সুলতানের এখানে খুব ভালোভাবে নেস্টিং করছে, হয়তোবা এখানে আমরা খুব তাড়াতাড়ি ডিম দেখতে পারবো। এবং যেই পেয়ারটার কথা আমি গাইজ বলেছি তোমরা বিশ্বাস করবে না, পারফেক্টলি তারা ডিম পেরে দিয়েছে, সেটা দেখে আমার খুবই ভালো লাগলো। এই দেখো এটা একটা, এই দেখো ওদের এখানে ফার্স্ট ডিম পেরে দিয়েছে ওরা। এই দেখো এটা হচ্ছে ফার্স্ট পেয়ারটা, সুলতানের সাথে যে হোয়াইট ফিমেলটা। তো এই দেখো তারা এখানে তাদের ফার্স্ট ডিমটা পেরে দিয়েছে। আর সেকেন্ডটা আজকে পারবে না, মনে হয় কালকে পারবে, যেহেতু কালকে পেরেছে এটা, তো একদিন গ্যাপ দেবে। আর আরও রয়েছে গাইজ বাকি পেয়ারগুলো সবাই একদম বিন্দাস। কি রয়েছে এখানে শুধু আমার এই সিরাজের পেয়ারটা, এরা এখনো গাইজ ডিম পারেনি,
বাট গাইজ মনে হচ্ছে খুব তাড়াতাড়ি তারাও ডিম দিয়ে দেবে।
এখন তারা গাইজ খুবই বসে থাকে। আর আরও যে স্পেশাল পেয়ারগুলো রয়েছে আমার, ওইগুলো হচ্ছে এই কেজে, তোমরা তো জানোই কেজে। তো কেজে গাইজ ফাইনালি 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 যেটার জন্য খুবই মানে অপেক্ষা করছিলাম আমরা, ফার্স্ট টাইম আমার এই লফটে লক্কার ব্রিডিং করাবো আমি বলেছিলাম, এবং সেটাই হয়েছে গাইজ। তারা এখানে আমার ফার্স্ট ডিম পেরে দিয়েছে। এই দেখো লক্কার ফিমেলটা ফার্স্ট ডিম আমরা পেয়ে গেছি। এখন জাস্ট ওয়েট করা যে ডিমগুলো ফার্টাইল হয় কি না, ঠিক আছে। যদি হয় তাহলে তো গাইজ কি বলবো, এই ফার্স্ট টাইম আমাদের এখানে লক্কার ব্রিডিং আমরা করাচ্ছি এবং লক্কার বাচ্চা আমরা দেখতে পারবো। আর তারা দুজনের মার্কিংগুলো তো তোমরা দেখতেই পাচ্ছ, তো তাদের থেকে কি টাইপের বাচ্চা বের হয় সেটাও দেখার জন্য খুবই এক্সাইটেড আমি। আরও একটা পেয়ার যেটা কথা মানে না বললে নাই হয়, আমরা অনেক দিন যাবৎ ওয়েট করছিলাম। এই দেখো গাইস আমাদের এই ম্যাড্রাসি পেয়ারটা, তো গাইস ফাইনালি ম্যাড্রাসি পেয়ারটাও ওদের ফার্স্ট ডিম পেড়ে দিয়েছে। এই দেখো মেলটা নিয়ে বসে আছে। হ্যাঁ, তারাও তাদের ফার্স্ট ডিম পেড়ে দিয়েছে, মানে অনেক দিন পর, ঠিক আছে। তাদেরকে অনেকবার আমি ট্রাই করেছি মানে ডিম পাড়ার, বাট তারা খুবই টাইম নিয়ে নিয়েছে, যেহেতু তারা জায়গাটা মানে সেট হতে পারছিল না। একবার ছোটো কেজে থাকে, তারপরে আবার এই বড় লফটে যায়, তারপরে আবার আমি এদেরকে এখানে আনি। তো তার জন্য তারা মানে অনেকটা টাইম নিয়ে নিয়েছে, মানে কেজে সেট হতে। তো ফাইনালি কেজও সেট হয়েছে এবং তাদের ফার্স্ট ডিমটাও পেরে দিয়েছে। এই দেখো। তো থাক, তাদেরকে বেশি ডিস্টার্ব করবো না এখন বসুক। চলো বাকি আপডেটগুলো আমি দিই। বাকি যেটা আমি বলেছিলাম আগের ভিডিওতে, এই দেখো আমার এখানে যে ব্রাউন ফিমেলটা, আমি বেশ তোমাদেরকে বলেছিলাম যে ব্রাউন ফিমেলটাও ডিম পেড়ে দেবে খুব তাড়াতাড়ি, কারণ দেখো কীভাবে নেস্টিং করেছিল আগে। এরাও তাদের দুটো ডিমই পেড়ে দিয়েছে। এই দেখো, এই দেখো গাইস, তো তারাও তাদের ডিমগুলো পেড়ে দিয়েছে। আমি খুবই হ্যাপি গাইস, কারণ অনেক দিন পর আমার লফটে আবার সব পেয়ারদের কাছে ডিম বাচ্চা চলে এসেছে। বাচ্চা এখনো আসেনি, কিন্তু ডিম চলে এসেছে। আর এদিকে তো আমার কুইন বসে আছে। কুইন তো তোমরা জানোই যে কুইন পেয়ার নিয়েছে শাটিনের সাথে, আর ওরা অনেকদিন আগেই ডিম পেড়ে দিয়েছে। তো খুবই এক্সাইটেড আমি এদের বেবিগুলো দেখার জন্য, যে শাটিনের ক্রস বেবিগুলো কি মানে কেমন টাইপের হয়। বাকি তো দেখতে পাচ্ছ সবাই মানে এখন প্রায় সবার কাছেই ডিম রয়েছে, লক্কা, তারপর ম্যাড্রাসি পেয়ারটা, ঠিক আছে। তো সবার কাছেই মোটামুটি প্রায় ডিম রয়েছে। হ্যাঁ, সুলতানের পেয়ারের কাছেও তো ডিম এসে গেছে, আমি তোমাদেরকে দেখিয়েছি। আর গাইস আমার একটা ছোট ভাই আমাকে একটা পায়রা গিফট করেছে, খুবই সুন্দর একটা পায়রা। দাঁড়াও তো তোমাদেরকে আমি দেখাচ্ছি পায়রাটা। এই যে পায়রাটা একটু নিচে আসে আর কি, দাঁড়াও। তো গাইস এই দেখো, এই পায়রাটা খুবই সুন্দর একটা দেশি পায়রার বেবি একটা গাছ। এটা বড় হয়নি, কিন্তু সাইজটা দেখো কত ভালো সাইজের একটা বেবি। এটা আমার এক ছোট ভাই আমাকে গিফট করেছে, ঠিক আছে। ওর থেকে আমি একটা মেল নিয়েছিলাম আর কি আরেকজনের জন্য, তো ও মেলের সাথে এটাকে মানে পাঠিয়ে দিয়েছে, বলে কি তুমি রেখে দাও, এটা আমার তরফ থেকে গিফট। তো খুবই সুন্দর একটা পায়রা এই দেখো, এবং ওর কোয়ালিটিও খুব ভালো, মানে একদম হেলদি একটা বেবি আর কি। এই দেখো পায়রাটাকে দেখে নাও, এই দেখো খুবই সুন্দর পায়রাটা, ফুল হোয়াইট, জাস্ট এখানে একটু মার্কিং রয়েছে। এটা তো ব্ল্যাক মার্কিং না গাইস, তো ব্রাউন, হালকা ব্রাউন টাইপের। তো বড় হলে মানে আরো ভালো দেখা যাবে। পায়ে হালকা একটু মোজাও রয়েছে, এই দেখো। তো খুবই কিউট এবং খুবই সুন্দর একটা হেলদি বেবি।
তো যেহেতু গিফট তো খারাপ বলা যাবে না, ওকে এখন টেক কেয়ার করতে লাগবে ভালো করে, ঠিক আছে। আর ও সেলফ ফিডিং পারে গাইস, হালকা হালকা খাচ্ছে, এই দেখো। আর নতুন যে জায়গা তো তার জন্য নিচে বসে থাকে আর কি। তো ঠিক আছে, ওকে লফটে রেখে দিই, পরে আবার দেখাবো ভিডিওতে, তো তোমরা তো নেক্সট দেখবি আরও। আরেকটা হচ্ছে গাইস, আমার যে সিরাজের একটা বেবি আছে তোমরা জানো তো, ওই বেবিটার চোখে মনে হয় ঠান্ডা লেগে গেছে, তো তার জন্য কালকে আমি ওকে চোখে একটু ড্রপ দিয়েছিলাম। তো আজকে আবার একবার ড্রপ দিয়ে দেবো সকালের টাইমটাতে, কালকে রাত্রে একবার দিয়েছি, দাঁড়াও আমি দেখাচ্ছি। এই যে গাইস বেবিটা, এই দেখো ওর চোখে মনে হয় একটু ঠান্ডা লেগে গেছে। এই দেখো ওর চোখের সাইডটা মানে দেখ এখন একটু আগের থেকে বেটার, কিন্তু রাতে বেশি ছিল কালকে। এই দেখো একটু কেমন তোর হয়ে আছে না, দেখতেই লাগছে ওকে। এই দেখো চোখের মানে চারিদিকে ময়লার মতো হয়ে আছে, মানে চোখের যে ময়লাটা হয় একদম ভিজা ভিজা। আর ওকে আছে না মানে হাত দিলে বোঝা যায় এখানে ভিজা ভিজা লাগছে, একটু জল বেরোচ্ছে আর কি। তো ওকে আমি আরেকবার এখন ড্রপটা দিয়ে দেবো। আর আমি যে ড্রপটা ইউজ করি মানে পায়রা বা মুরগির চোখে প্রবলেম হলে সেটা হচ্ছে এই দেখো গাইস গেটিলক্স ডিএম, এই যে, ঠিক আছে। এই ড্রপটা খুবই ভালো কাজ করে, খুবই ভালো, আমি ইউজ করে খুব ভালো রেজাল্ট পেয়েছি, তার জন্য আমি এটাই ইউজ করি, আর কোনো ড্রপ ইউজ করি না। তো এটা এক দুইবার মানে কন্টিনিউ দিলে এক দুই দিন বাস, তাহলেই কাজ হয়ে যায় গাইস, রেজাল্টটা ভালো পাই আমি। এটা গাইস দেওয়ার নিয়মটা হচ্ছে একবার একটা ড্রপ, ঠিক আছে, ওয়ান ড্রপ ওয়ান আইস। আর সবসময় দুটা চোখে দিতে লাগবে, এক চোখে প্রবলেম হচ্ছে তার জন্য খালি এই চোখটাতে না, বোথ চোখে দিতে লাগবে। হ্যাঁ, ভালো চোখটা তো এক ড্রপ এবং খারাপটা তো এক ড্রপ, তাহলে দুটা সেম কাজ করবে। এবং বেশি না গাইজ, এক দুইবার, হ্যাঁ দিনে দুইবার এক ড্রপ, দাঁড়াস না বাবা, দিনে দুইবার এক ড্রপ এক ড্রপ করে বাস হয়ে যাবে, দেখবে 2-3 দিন দিলে একদম ফিট। দাঁড়া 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 দাঁড়া। তো ভালো চোখটা তো আমি দিয়ে দিই এক ড্রপ। তো ড্রপ দেওয়া খুব কমপ্লিট। তো ওকে এখন দিয়ে হ্যাঁ খাওয়া দাওয়া ও ঠিক করেই করেছে, দেখো রেখে দিল লফটের ভিতরে। তো আরেকবার দেখে নাও গাইস ড্রপটা, এই দেখো এটা হচ্ছে গেটিলক্স ডিএম। তো আমি এটার স্ক্রিন ওর জন্য না গাইস, মানে যতবার আমি ভিডিও করতে আসি ও এই চিল্লাচিল্লি করে, এমনিতে সারাদিনও ও ডাকবে না, মানে ফালতু মানে শত্রু আর কি আমার, ঠিক আছে। ওকে বেঁধে রেখেছি তার জন্য ও এই দেখো বুঝলে, এমনিতে সারাদিন ডাকবে না ও, যখন আমি ভিডিও করতে আসবো বাস ওর স্টার্ট। আচ্ছা যাই হোক, যেটা আমি বলছিলাম, এটা আমি স্ক্রিনশটটা আমি মানে ভিডিওতে শো করে দেবো সাইটে, তো খুবই ভালো, তো তোমরা ট্রাই করে দেখতে পারো। আর অনেকে হয়তো বা জানো এটা, কারণ পায়রাদের ম্যাক্সিমাম টাইমেই মানে চোখে সমস্যা হলে এটা ইউজ করে, তো খুবই ভালো একটা। তো গাইজ বাকি মোটামুটি লফটের প্রায় সবাই ঠিকঠাক আছে, আর কোনো মানে এমনিতে কোনো মানে সমস্যা নেই, ঠিক আছে। আর যেহেতু এখন মানে দুপুর টাইম, তার জন্য ওদেরকে এখন বার করবো না, এই টাইমটাতে তারা ঘরের ভিতরেই থাকে, না হলে বের করে তোমাদেরকে আমি দেখাতাম, বাট এই টাইমটাতে তাদেরকে আমি ঘরের ভিতরেই রাখি, মানে লফটের ভিতরে। তো থাক তারা এখন, তাদেরকে ছাড়বো না, তারা খাওয়া দাওয়া করুক। আর তো অবশেষে খুব ভালো কয়েকটা মানে আপডেট তোমাদেরকে দেখেছি। অনেক দিন ধরে আমরা অপেক্ষা করছিলাম, তোমরাও জানো এই আপডেটগুলোর জন্য। তো এখন জাস্ট ওয়েট করা, এদের ডিম থেকে বাচ্চা বের হবে এবং ওই বাচ্চাগুলো কেমন হয় বাস ওটাই দেখার জাস্ট অপেক্ষা। তো চলো, তোমরা তো আপডেট দেখতে পাবি ডে টু ডে। তো চলো আজকের জন্য এই পর্যন্তই, দেখা হবে নেক্সট একটা ভিডিওতে ভালো কিছু আপডেট নিয়ে আরও। আজকের জন্য টাটা।